আজকে আমি আপনাদের সামনে একটি অনুপ্রেরণামূলক গল্প নিয়ে এসেছি যা আপনাকে মোটিভেশন বা অনুপ্রেরণা যোগাতে সাহায্য করবে। তাই দেরি না করে দেখে নেওয়া যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আর এরকম প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। জীবনের লক্ষ্য খুঁজুন। আপনার যদি মনে হয় আপনার ভিতরে কোনো প্যাশন নেই আর এই কারণেই আপনি এখনও সফল হতে পারছেন না, যদি তাই মনে হয় তবে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আমি আপনার সব ভুল ধারণা দূর করে দেব। সবার প্রথমে জেনে নিন আপনার ভিতরে কোনো না কোনো প্যাশন অবশ্যই আছে। হয়তো আপনি এখনও জানেন না যে সেই প্যাশনটা বা কাজটা কি। যদি আপনার ভিতরে কোনো প্যাশন না থাকতো তাহলে আপনি এই ভিডিওটি না দেখে কোনো হট গল্প বা ফানি ভিডিও দেখতেন। কেএফসি প্রতিষ্ঠাতা কর্নেল স্যান্ডার্স কেএফসি শুরু করার আগে তিনি ওকালতি করে জীবনযাপন করতেন। তারপরে তিনি অনেক ছোট ছোট ব্যবসা ও চাকরি করতেন এবং বিভিন্ন জায়গাতে কাজ করতেন, কিন্তু এগুলোতে তার কোনো প্যাশন ছিল না। তাই এভাবেই কেটে যায় তার চল্লিশটা বছর। চল্লিশ বছর পরে সে অনুভব করলেন তার প্যাশন হলো মানুষকে খাবার খাওয়ানো। আর এই প্যাশন তার মধ্যে এসেছিল সাত বছর বয়স থেকে, যখন সে তার ভাই বোনকে খাবার বানিয়ে খাওয়াতেন। এখন আমাদের সবার জানা যে তার প্যাশন খুঁজে পাওয়ার পরে সে সারাটা জীবন সেটাই করে গিয়েছেন। তিনি এমন সফলতা পেলেন তার মৃত্যুর পরেও সেটা কমেনি, বরং সারা বিশ্ব জুড়ে তার নাম এখনও রয়েছে। এবার হয়তো আপনার মনে প্রশ্ন আসতে পারে যে যতক্ষণ না আমরা আমাদের প্যাশন খুঁজে পাচ্ছি ততক্ষণ আমরা কি করব। এর উত্তর হলো, আপনি সব সময় কিছু না কিছু করতে থাকুন, একদিন আপনার প্যাশন আপনি ঠিক খুঁজে পেয়ে যাবেন। মার্ক জুকারবার্গ, ফেসবুকের প্রতিষ্ঠাতা, তিনি ফেসবুক তৈরি করার আগে কখনোই এটি নিয়ে ভাবেনি। প্রথমে সে কিছু ছোট ছোট টুলস তৈরি করেন এবং পরে সবগুলো একসাথে করে ফেসবুক বানিয়ে নেয়। এটা ছিল তার একটি কলেজ প্রজেক্ট। যখন ফেসবুক সফল হলো তখন মার্ক প্যাশন খুঁজে পেল। অ্যামাজন আজ পৃথিবীর সবথেকে বড় দোকান, যা শুরু হয়েছিল শুধুমাত্র বই বিক্রি দিয়ে। অ্যামাজনের প্রতিষ্ঠাতা এ নিয়ে কোনো প্যাশনেট ছিলেন না যে তিনি সবথেকে বড় দোকান বানাবেন। গুগলের প্রতিষ্ঠাতা যে কোনোদিন ভাবেওনি তাদের ছোট্ট একটি কলেজ প্রজেক্ট আজকে পৃথিবীর সবথেকে বড় কোম্পানিতে পরিণত হবে। তারা ওয়েবসাইটের নাম নিয়েও প্যাশনেট ছিলেন না। এমন অনেক উদাহরণ আছে যেখানে প্রথমে অ্যাকশন হয়েছিল আর পরে প্যাশন এসেছিল। তো বন্ধুরা, যদি এখনও আপনার মনে হয় যে আপনার ভিতরে কোনো প্যাশন নেই, তবে বলবো যে আপনি এখনও আপনার প্যাশনের সাথে মিলতে পারেননি, আর এর জন্য আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। তাহলে প্যাশন আপনাকে খুঁজে নেবে। সফল ব্যক্তিরা প্রথমে ফেল হয়েছেন এবং ফেলিয়ার থেকে শিক্ষা নিয়ে হাসি মুখে পজিটিভ অ্যাটিটিউডের সাথে পুনরায় কাজ শুরু করেছেন। এখন আপনি যেটা করছেন সেটাই হান্ড্রেড পারসেন্ট দিন, হতে পারে চাকরি বা পড়ালেখা, মন দিয়ে করবেন, প্যাশন আপনাকে খুঁজে নেবে। একটা কথা মনে রাখবেন, বিজয়ীরা কখনো হার মানে না, আর হার মানা মানুষ কখনো বিজয়ী হয় না। আক্ষেপ করে তুমি কোথাও পৌঁছাতে পারবে না, কিন্তু চেষ্টা করে যেতে পারবে। বিজয়ীর আসল পরিচয় হলো হেরে যাওয়ার পরেও আবার চেষ্টা করা। সঠিকভাবে শুনতে শেখো, কারণ সুযোগের ডাক মাঝে মাঝে হালকাভাবে আসে, তাই তৈরি থাকো সবসময়।